দেখতে পাচ্ছ সৌরভ সাউন্ড চাউকপুর নতুন 30-এর ডেক রেডি হয়ে গেল, নতুন 30 করেছে। তো ডেকটার ডিজাইনটা কেমন হয়েছে বলবে, আর সামনের পজিশনটা দেখো। তো এটা রোড শো প্লাস স্ট্যান্ড বাইয়ের জন্য স্পেশাল করে। তো এটা ভলিউম আছে, বেস আছে, টোন আছে, ওয়েট আছে, টার্ন আছে, এটা ঘাট আছে, আর এটা ভাইব্রেশনও বললে, ঠিক আছে। তো এটা মোটর ফাস্ট স্লো করা আছে, এখানে চোঙের ভলিউম আছে, মিড আছে, টোন আছে। তো <clears throat> এখনও পুরোপুরি এখানে সামনে লাইটটা লাগানো হয়নি, তো লাইটটা লাগিয়ে দিলেই কাজ মিটে যাবে। আর ম্যাগনেসিয়ামটা এখন আটা নেই এই মুহূর্তে। তো চলো কিরম বাজছে একবার দেখে নাও, আর ম্যাগনেসিয়ামের কোয়ালিটিটা একবার দেখে নাও অবশ্যই। এখন আটা নেই, একটু এই জন্য নড়ছে দেখতে পাচ্ছ, আটা হয়নি দেখতে পাচ্ছ। তো চলো একবার বাজিয়ে দেখাচ্ছি কেমন বাজছে দেখো। আর যদি গ্যারেন্টি ওয়ারেন্টি দিয়ে ডেক করাতে হয় অবশ্যই মিন্টু ইলেকট্রনিক্সের সঙ্গে যোগাযোগ করে নেবে। ঠিকানা কামারগড়িয়া, পূর্ব বর্ধমান। মোবাইল নাম্বার 7063460099। এছাড়াও আবার একটা বিটের ডেক ওখানে দেখতে পাচ্ছ, সার্কিটটা পুরো রেডি হয়ে গেছে। তো মোবাইল নাম্বারটা দেখতে পাচ্ছ, এটাই 6 মাস করে গ্যারেন্টি থাকে। তো চলো দেখতে থাকো সাউন্ডের কোয়ালিটি।
Sita sound, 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 Sita sound.
তো বন্ধুরা চলো চোং লাইনটা একবার বাজিয়ে দেখাচ্ছি। তো হালকা নয়েসিং আসতে পারে, তো কারণ হচ্ছে ম্যাগনেসিয়ামটা আটা হয়নি ওর জন্য। আর অবশ্যই হেডফোন ইউজ করবে, হেডফোন ইউজ করলে কিন্তু সাউন্ডের পুরোপুরি কোয়ালিটিটা তোমরা বুঝতে পারবে যে কেমন কী কোয়ালিটি হচ্ছে, ঠিক আছে। আর এই ছোটো অ্যাম্পলিফায়ারটা এখন আমার অ্যাম্পলিফায়ার অনেক দিন হলো খারাপ হয়ে গেছে, তো যেটা ছিল আগে দেখতে পাচ্ছ, ওখানে দেখতে পাচ্ছ চেয়ারটা নিচে রাখা আছে। তো এখন এই 3055 দিয়ে এখন টেস্টিং করা হচ্ছে। তো মানে এই 1.5 মাস হচ্ছে পুরো এই মেশিনটার উপর দিয়েই সমস্ত ডেকগুলো সেটিং করা হচ্ছে। তো চলো দেখতে পাবো চোঙের সাউন্ডটা দেখে নাও,
Sita sound, Sita sound, Akandaberia, Akandaberia, Nimtala, Nimtala, Nadia, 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 Nadia.
মিডটা বাড়াচ্ছি দেখে নাও। এটা বাড়ালে খালি ভোকালটাই বেরোবে, ঠিক আছে। আর এটা টোন, যেমন টোনটা টোনই থাকবে, যেমন হাই ফ্রিকোয়েন্সি যেটা বলা হয়। চলো বন্ধুরা একসঙ্গে বাজিয়ে দেখাচ্ছি দুটোকে কিরম বাজছে এবার দেখো।
Sita sound, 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 Sita sound.
Akandaberia নিমতলার সীতা
সাউন্ডের মালিক বলছি রে।
এতদিন তোদের খোলা আকাশে ঘুড়ির মতো উড়তে দিয়েছিলাম, তাই বলে নিজেকে খোলা আকাশের পাখি।
मेरे यारा मैं सोच सोच के हारा, ये दुनिया क्या दुनिया है, ये चक्कर क्या है सारा। सच बोलने वाला जो है दर दर की ठोकर खाए, जो बोले झूठ हमेशा कल उसके सर पे आए। तो आंदे आंदे आंदे
আমি ঢুকছি, সামনে থেকে সরে যা, বেশ মারবো সামনে দিয়ে, উল্টে পড়বি মুখ চিতিয়ে। চল হাট সালা।
চিতা সাউন্ড, চিতা সাউন্ড, আকন্দবেড়িয়া, আকন্দবেড়িয়া, নীলতলা, নীলতলা, নদিয়া, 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 নদিয়া।
যে লোক আমার দুপুরবেলা যে একটা সময় আর হয়।